সময়ের আলোচিত সাহসী নারী রাজনীতিবিদ ও আইনজীবী ব্যারিস্টার রুমিন ফারহানা। তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক হিসেবে কাজ করছেন। ব্যারিস্টার রুমিন ফারহানার জন্ম ঢাকাতে হলেও তার গ্রামের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া। তার পিতা অলি আহাদ বাংলাদেশি রাজনীতিবিদ ও স্বাধীনতা পুরস্কার বিজয়ী ভাষা সৈনিক। মা ঢাকার সরকারি টিচার্স ট্রেনিং কলেজের প্রিন্সিপাল ছিলেন। বর্তমানে তিনি ডিমেনশিয়ার রোগী। রুমিন ফারহানার কোনো ভাই বোন নেই, তিনি একা। বাবা মারা গিয়েছেন আরো অনেক আগেই। ছোট থেকেই বাবা তাকে ভালোবেসে ভারতীয় ছোটবেলা বাবা তাকে ভালোবেসে ভারতীয় প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর নাম অনুসারে তাকে ইন্দিরা নামেই ডাকতেন। রুমিন ফারহানা হলিক্রস উচ্চ বালিকা বিদ্যালয় থেকে মাধ্যমিক এবং ভিকারুননিসা নূন স্কুল অ্যান্ড কলেজ থেকে উচ্চ মাধ্যমিক সম্পন্ন করার পর লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে আইন বিভাগে তার স্নাতক সম্পন্ন করেন এবং যুক্তরাজ্যের লিঙ্কনস ইন থেকে ব্যারিস্টারি ডিগ্রি অর্জন করেন। রুমিন ফারহানার ছোট থেকেই পরিকল্পনা ছিল রাজনীতি করবেন এবং স্বাধীন পেশা থাকবে, যেখানে স্যার স্যার কিংবা বস বস করে কারো পিছে দৌড়াতে হবে না। প্রথম দিকে রাজনীতিতে আসার ব্যাপারে তার বাবা মায়ের কোনো আগ্রহ ছিল না। পরে তিনি বাবার সাথে সরাসরি কথা বলেন। তিনি বলেন, সত্যিকার অর্থে দেশের জন্য মানুষের জন্য কাজ করতে চাই বলেই রাজনীতিতে আসা। রুমিন ফারহানা বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক। ব্যারিস্টার রুমিন ফারহানা বেগম খালেদা জিয়া প্রসঙ্গে বলেন, তিনি আমাকে বিশ্বাস করেছেন, আস্থা রেখেছেন এবং আমার উপরে একটা দায়িত্ব দিয়েছেন। আমি নিষ্ঠার সাথে সেই দায়িত্ব পালন করতে চাই। দু হাজার উনিশ সালে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে মনোনয়ন পেয়ে তিনি সংসদ সদস্য নির্বাচিত হন। পরবর্তীতে দলীয় সিদ্ধান্তে তিনি সংসদ সদস্যের পদ থেকে পদত্যাগ করেন। রুমিন ফারহানা রাজনীতিকে একনিষ্ঠভাবে ভালোবেসেছেন এবং একটা অনুষ্ঠানে তিনি বলেন, রাজনীতির বাইরে কথা বলতে পারি না বলে প্রেমও করতে পারিনি। ব্যক্তি জীবনে তিনিও একা। রাজনীতির বাইরেও রুমিন ফারহানা অনেকভাবে পরিচিত। তিনি ঢাকা আইনজীবী সমিতির সদস্য। তিনি আইন ও রাজনীতির পাশাপাশি বাংলাদেশি লেখক ও সাংবাদিক হিসেবে পরিচিত। দু হাজার চার সাল থেকে দু হাজার তেরো চোদ্দ সাল পর্যন্ত সুপ্রিম কোর্টে প্র্যাকটিস করেছেন। বর্তমানে তিনি বাংলাদেশ সুপ্রিম কোর্টের উচ্চ আদালত বিভাগের আইনজীবী। এছাড়াও তিনি বাংলাদেশ থেকে প্রকাশিত একটি পত্রিকার প্রকাশক ও সম্পাদক। এছাড়াও তিনি বিভিন্ন টিভি টক শোতে আসেন এবং অনেক পড়ালেখা করেন, সঠিক তথ্য ডাটাবেজ দিয়ে কথা বলেন ও তার ক্ষুরধার বক্তব্যের জন্য তিনি অধিক জনপ্রিয়। রুমিন ফারহানার একটি ইউটিউব চ্যানেল রয়েছে Rumins voice নামে, সেখানে তিনি রাজনৈতিক বিভিন্ন বিষয় আলোচনা করেন, কথা বলেন। রুমিন ফারহানা বলেন, রাজনীতিতে আসার আগে একটা পেশা থাকতে হবে, সেই জায়গা ঠিক করেই তবে রাজনীতিতে আসতে হবে।
তিনি আরো বলেন, মানুষের দায়বদ্ধতার জায়গা থেকে নিজেকে সৎ রেখে সেই দায়টা মেটাতে হবে। রাজনৈতিক পরিবার না, যে কোনো পেশা থেকে এসে নিজের যোগ্যতা প্রমাণ করতে পারলেই সে যোগ্য রাজনীতিবিদ হতে পারবে। তিনি আরো বলেন, প্রত্যেককে উচ্চাকাঙ্ক্ষী হতে হবে, তবে সেটা সোজা পথে গোল অ্যাচিভ করতে হবে ন্যায়ের সাথে নিজ মেধা ও শ্রম দিয়ে। রুমিন ফারহানার প্রকাশিত দুটি বই রয়েছে, আমাদের রোজনা মোজা ও যতটুকু বলতে পেরেছি। তিনি বলেন, বাবা আওয়ামী লীগের রাজনীতির সাথে যুক্ত থাকলেও ব্যক্তিগত পছন্দ ও নীতির জায়গা থেকে বিএনপিতে এসেছি। ব্যারিস্টার রুমিন ফারহানা তার অসাধারণ ব্যক্তিত্ব, কাজ ও ক্ষুরধার বক্তব্য দিয়ে নিজেকে একটি শিল্পের পর্যায়ে নিয়ে গেছেন। রুমিন বলেন, যা পেয়েছি আলহামদুলিল্লাহ, যা পাইনি সেটা আল্লাহর নিয়ামত।